নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জানাবো M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2025 সালের 21 থেকে 28শে সেপ্টেম্বর এই দিনগুলি কেমন কাটতে চলেছে এবং জানাবো M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা কেমন হয় এবং তাদের স্বভাব কেমন হয়। M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা সাধারণত বহির্মুখী, বন্ধুত্বপূর্ণ এবং অন্যদের সাথে মিশতে পছন্দ করেন। তারা নিজেদের দিয়ে অন্যদের আকর্ষণ করতে পারেন এবং সহজেই বন্ধুত্ব তৈরি করতে পারেন এই ব্যক্তিরা। সংখ্যাতত্ত্বে M অক্ষরটি স্থিতিশীলতা, ব্যবহারিকতা, দায়িত্ববোধ এবং কঠোর পরিশ্রমকে নির্দেশ করে। এবার বলি এই 2025 সালের 21 থেকে 28শে সেপ্টেম্বর এই দিনগুলিতে M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের কেমন কাটবে। এই সময়টা M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের সামগ্রিকভাবে ইতিবাচক। এই সপ্তাহে পরিবর্তন গ্রহণ করুন এবং নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত থাকুন। সামাজিক আকর্ষণ অনুভব করুন, যা ব্যক্তিগত বিকাশে সহায়তা করতে পারে আপনাকে। কর্মক্ষেত্রে স্পষ্টতা এবং আর্থিক বিষয়ে বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়াই গুরুত্বপূর্ণ হবে এই সময়টা। M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সপ্তাহে সংগঠিত থাকতে এবং নিজেদের অভ্যাস পরিবর্তন করতে মনোযোগ দেবেন, যা আপনাদের বৃহত্তর লক্ষ্য অর্জনে সাহায্য করবে। এমনকি সামাজিক আকর্ষণ বাড়বে এবং আপনি মানুষকে নিজের দিকে আকর্ষিত করতে পারবেন। আপনাদের পরিবর্তন গ্রহণ করতে হবে এবং নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত থাকুন, যা আপনার ব্যক্তিগত বিকাশে সহায়তা করবে। কর্মর দিক থেকে বলতে গেলে এই সময়টা স্পষ্টতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। কাঠামোগত পরিকল্পনার ফোকাস করুন এবং ভুল এড়াতে স্পষ্ট চিন্তাভাবনা করুন। আর্থিক ক্ষেত্রে বাস্তবসম্মত সিদ্ধান্ত নিন। M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই দিনগুলিতে আপনাদের মন চঞ্চল হতে পারে, তবে ধর্মাচরণের মন দিলে সুফল পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.